নমস্কার বন্ধুরা, আমাদের গল্পের চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটি ভাঙা প্রেমের গল্প, অনলাইন, কলমে ঝিমলি নন্দী। গল্পের সূত্রধর ও সমস্ত পুরুষ চরিত্রে আমি সতীশ এবং পলা কাকিমা ও মণিদীপার চরিত্রে আমার সাথে আছে মোনাই ঘোষাল। আবারও মনে করিয়ে দিই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কেমন লাগলো গল্পটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে শুরু করছি আজকের গল্প অনলাইন। রাত 10টা। মেসেঞ্জারে পিং করে একটা মেসেজ ঢুকল। মোবাইলটা মুঠোয় ধরে রাখল মণিদীপা। তারপর রোজকার মতোই পরিপাটি করে মশারি গুঁজতে লাগল। আবার কাল ঠিক 6টায় মেসেজ করবে বুদ্ধ, সুপ্রভাত। বুদ্ধের পাঠানো মেসেজে আজও ঘুমাতে যায় মণিদীপা। শুভরাত্রি। বুদ্ধের মেসেজেই ঘুম ভাঙে। উত্তর দেয় না মণিদীপা, তবুও নিয়মিত মেসেজ ঢোকে। সুন্দর কথা, খুব সুন্দর সব ছবি, কখনো বাংলায় কখনো ইংরেজিতে। যেমন এখনই হাতে পালতোলা নৌকো দোল খাচ্ছে চাঁদনি রাতে, ঘাটের দিকে চেয়ে অপেক্ষায় আছে মাঝি, আর লেখা আছে ছবিটিতে, the one who love you will never leave you, even if there are 100 reason to give up, they will find one reason to hold on. সত্যি হোক মিথ্যে হোক, প্রেমের কথা শুনতে ভালো লাগে। মণিদীপা হাসল। সকাল থেকে রাত নিয়মের কঠিন নিগড়ে বাঁধা। বাড়িতে সে ছাড়াও দুটি প্রাণী, বৃদ্ধা মা হেমলতা আর মানসিক অবসাদগ্রস্ত ভাই দিব্য। অবশ্য সুরমাদিকেও তাদের বাড়ির লোকই বলা চলে। শীত, গ্রীষ্ম, বর্ষা 12 মাস সুরমাদি সকাল 7টায় তাদের বাড়িতে ঢোকে, মায়ের সঙ্গে তাল মিলিয়ে কাজ করে, না হলে মণিদীপা হালে পানি পেত না। সকালে উঠে টোস্টে একটু মাখন বুলিয়ে কিংবা দুধে কর্নফ্লেক্স ছড়িয়ে চটজলদি রেডি হয়ে মণিদীপা যখন 8টা 12-র লোকাল ধরতে ছোটে, তার মধ্যেই সুরমাদি রুটি, আলু চিংড়ি, কখনো চিঁড়ের পোলাও, এটা সেটা দিয়ে তার টিফিন গুছিয়ে দিয়ে দিব্যকে চা বিস্কুট এগিয়ে দেয়।
আহ্নিক শেষ করে মা ঠাকুর ঘর থেকে নামে, মণিদীপা বের হয়। মানুষ সমান বড় জানালার বিটে হাঁটু ভাঁজ করে বসে দিব্য চায়ের প্লেট হাতে রাস্তার দিকে চেয়ে থাকে, যতক্ষণ না পর্যন্ত দিদি গলির বাঁকে হারিয়ে যায়। আবার বিকেল গড়িয়ে সন্ধে তারাটা যেই ফুটে ওঠে, দিব্য জানালায় মুখ রাখে, যতক্ষণ না মণিদীপাকে দেখা যায় গলির মুখে, সে জানালা থেকে নড়ে না। আজ 5 বছর দিব্য কথা বলে না, হাসে না, স্বপ্নের ঘোরে থাকে। বাড়িতে তার অস্তিত্ব যেন নেই মানুষের মতোই। কেবল মণিদীপা টের পায়, তার থেকে 8 বছরের ছোট ভাইটি বাতাসের মতো তাকে জড়িয়ে থাকে। সুরবালা গার্লস হাই স্কুলের হেডমিস্ট্রেস মণিদীপার পড়ানো, খাতা দেখা ছাড়াও হাজারটা অফিসিয়াল কাজ, DI office, committee meeting, sports, Saraswati Puja ইত্যাদি ইত্যাদি। মণিদীপা শেষ মুহূর্তে এসে ট্রেনে উঠেই দেখল রঞ্জাবতী তার জন্য জায়গা আগলে রেখেছে। এমনটা ওরা নিত্যযাত্রীরা পরস্পর পরস্পরের জন্য করেই থাকে। হলুদ কালো চেক শার্টের নিচে ডেনিমের প্যান্ট, স্ট্রেট করা লম্বা চুলে রঞ্জা যেন এইমাত্র ছেড়ে আসা স্টেশনের ধারের কৃষ্ণচূড়ার আগায় বসে বসন্ত বৌরি পাখিটি। মণিদীপার দিকে ঘন পল্লব ভরা কালো চোখ তুলে হাসল। উত্তরে স্নিগ্ধ চাহনিতে স্নেহ ঢেলে দিতে দিতে মণিদীপা বসতেই টিউলিপের সায়েন্সের টিচার সরসী রোজকার মতন ওর সংসারের গল্প শাশুড়ির নিন্দে দিয়ে শুরু করল। শাশুড়ি তার বাঙাল ঘরের মেয়ে, আর শ্বশুরটি হল ঘটি। স্বাভাবিক আলোচনার মোড় ঘুরে গেল বাঙাল ঘটি চিরাচরিত তরজায়। ট্রেনের চলমান চাকার শব্দে গা ঠেসাঠেসি ভিড়েও মণিদীপা যেন কাঙ্ক্ষিত নির্জনতাটুকু খুঁজে পেল। মণিদীপার প্রথম দিকের ছাত্রী রঞ্জাবতী, মেধাবী, সুন্দরী। এই মেয়েটাকে মণিদীপা ছোট বোনের মতোই ভালোবাসত। রঞ্জা কাছাকাছি থাকে, এপাড়া ওপাড়া। তখন মণিদীপা বাড়িতে টিউশন করত, রঞ্জা আসত পড়তে। একদিন সন্ধেবেলা মণিদীপা একটু দেরিতে বাড়ি ফিরেছিল।
সেদিন অন্য কেউ পড়তে আসেনি। ঘরের ভেতর কেবল রঞ্জা আর দিব্য। বাইরে থেকে ভিজে হাফসুটি মণিদীপা ওদের হাসির শব্দ শুনতে শুনতে আর এক দফা ভিজেছিল। তখন দিব্য হায়ার সেকেন্ডারি দিয়েছে, জয়েন্ট হয়ে গিয়েছে, অফুরন্ত অবকাশ। এরপর কখনো স্টেশনের প্ল্যাটফর্মের শেষে কৃষ্ণচূড়া গাছটির নিচে বাঁধানো বেদিতে, কখনো নীলদিঘির পাশের ডিয়ার পার্কটায়। একবার অফিস টাইমের ভিড় বাসেও মণিদীপা দেখেছিল ওরা কেমন পারিপার্শ্বিক জগৎ ভুলে স্বর্গ তৈরি করে নিজেদের চেতনায়। দুজনের মধ্যে কিছুতেই ঢুকে যেতে পারে না ট্রেনের হুইসেল, বাসের তীব্র হর্ন, মানুষের কোলাহল বা কোনো অবাঞ্ছিত শব্দ। ২৮-এ পা দিয়েও মণিদীপা তখনও মরুভূমি। দু একটা মৌমাছি যে গুঞ্জন করেনি তা নয়, তবে সস্তা ছেলেদের সে আমল দেয়নি। বুদ্ধের সঙ্গে পরিচয় হয়েছিল হঠাৎ। সেদিন স্কুল থেকে ফিরে মণিদীপা দেখল বাড়িতে অতিথি। বাবার ঘরে কারা যেন গল্প করছে। বেল বাজাতেই দৌড়ে এলো পলা কাকিমা। বলল,
দীপা, তুই একবার ওপরে আয় তো আমার সঙ্গে।
মণিদীপা অবাক। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে কাকিমা বলল,
আমার মামা তো দিদি জামাইবাবু এসেছে তোর সঙ্গে ছেলের বিয়ের সম্বন্ধ করতে। ডলির বিয়ের ভিডিওগুলোতে তোকে দেখে ওদের খুব পছন্দ হয়েছে।
একটু সাজুগুজু করতেই হলো। বিয়ের ব্যাপারে মণিদীপা খুঁতখুঁতে, ঠিকমতো ম্যাচ না করলে বিয়ে করবে না দৃঢ় প্রতিজ্ঞ। এই দেখে শুনে বিয়ে করার ব্যাপারটা তার না পছন্দ। এভাবে কি বিয়ে হয়? এটা তো একটা পরিকল্পনাকে রূপ দেওয়া মাত্র, ভালোবাসার রেখা মাত্র নেই। তবু পাত্রপক্ষের সামনে তাকে যেতেই হলো সেদিন, নইলে মা কাকিমা দুজনকে অপ্রস্তুত করা হবে। অখুশি চোখ তুলেই সে একবার বুদ্ধের দিকে তাকালো। হ্যাঁ, সেটাই প্রথম দেখা। মিস্টার ক্যাবলাকান্ত তখন নিজেকে প্রাণপণ সামলানোর চেষ্টা করছে। তখনই গুরুজনেরা উঠে দাঁড়ালেন। আমাদের তো পছন্দ বলে এসেছিলাম, দেখাশোনাও হলো, এবার ওদের ব্যক্তিগত কিছু কথা থাকে তো বলে নিক। মা কাকিমার গদগদ মুখ দেখে মণিদীপার আর এক দফা হাসি পেল। ব্যাস, বিয়ের সানাইটাই বাজা যা বাকি। পাত্রপক্ষ মনে করে ওদের সিদ্ধান্তই শেষ কথা। একটা ২৮ বছরের শিক্ষিত মেয়ে, তার পছন্দ অপছন্দ নেই? সেই ওট ছুঁড়ি তোর বিয়ে?
সবাই ঘর ছেড়ে বেরিয়ে গেলে মণিদীপা স্পষ্ট চোখে ছেলেটির দিকে তাকাল।
মিস্টার ইয়ে, আপনার কোয়ালিফিকেশন, ডেজিগনেশন তো মুখস্থ হলো, কিন্তু নামটা যে জানা হয়নি।
তার চোখের তারায় কৌতুক ঝিকমিক করছে। মণিদীপা দেখল ছেলেটির কপালে ঘামের বিন্দু। ক্যাবলাকান্ত একেবারে ভেবলে গেলেন। পকেট থেকে রুমাল বেরোল, মুখ মুছতে মুছতে বললেন, আরে ইসে ইসে বুদ্ধ, ইসে বুদ্ধদেব সেন।
বাঙাল?
মণিদীপার ঠোঁটের ভাঁজে দুষ্টু হাসি। কি করে বুঝলেন? মানে আমাদের তো ইসে টান নেই। মণিদীপা চোখ সরু করে বলল,
ওই ইসে মানে ইসে আর কি।
বুদ্ধের অবস্থা আরও করুণ। ইসে মানে আপনি এত হাসছেন কেন? বলতে বলতেই জিভ কেটেছে, তবু থামতে পারেনি। ও ও ও ইসের জন্য। হাসি সংক্রমিত হল। দুইজনের প্রাণ খোলা হাসি শুনে বাইরে গুরুজনেরা নিশ্চিন্ত। এরপর একবারই দেখা হয়েছিল কফি শপে, আর সেদিনই বুদ্ধ শুনিয়েছিল, সুইডেন যেতে হচ্ছে পরের উইকে। খবরটা হঠাৎ এলো, কমসে কম এক বছরের জন্য ছুটি পাওয়া যাবে না। বিয়েটা পিছল। মণিদীপা খুশি। গুরুজনেরা বলবে, আর কদিন বাঁচব, ছেলের বউয়ের মুখ দেখে যাই, বা একটা জামাই দেখি, ব্যাস চেনা নেই শোনা নেই, একটা ছেলের সঙ্গে দুম করে বিয়ে হয়ে যাবে। এসব ভাবতেই তার বিচ্ছিরি লাগে। তারপর গুরুজনেরা বলবে, নাতি নাতনি একটা দেখে যায়, এখনো শক্তি আছে, খাটতে পারবো, আর দেরি করো না। ব্যাস, নতুন বরের সঙ্গে বোঝাপড়া নেই, চাকরির সুবিধে অসুবিধে চুল হয়ে গেল, কোলে একটা ছেলে কিংবা মেয়ে। তারপর যদি বনিবনা না হয়, বিবাহ বিচ্ছেদের কথা উঠলেই সবাই হাঁ করে উঠবে। সমাজ ডিভোর্সিকে সম্মানের চোখে দেখে না। তোর সন্তানই বা কি পরিচয়ে বাঁচবে? বিয়ে করবে তুমি, আর পাত্র, সময় সবকিছু নির্ধারণ করবে গুরুজনেরা। এমনকি বিচ্ছেদের অধিকারটিও সংগ্রাম করে আদায় করে নিতে হবে। যতই চাকরি করো, সাবালিকা হও, বয়স তোমার ভোটাধিকার দেবে, কিন্তু ন্যূনতম মানবাধিকারটা দেবে না। সন্তান গর্ভে ধারণ করো, মানুষ করো, অথচ স্বাধীনতা নেই ইচ্ছে প্রকাশ করার যে আদৌ তুমি সন্তান ধারণ করতে চাও কি না, কিংবা সময় চাও, সবই হবে অন্যের ইচ্ছেই। মণিদীপা আপন মনে ঘাড় নাড়ল।
বুদ্ধদেবকে তার মন্দ লাগছে না বটে, কিন্তু নিজেকে অমন ইঁদুর কলে সে ঢোকাবে না। সুতরাং মিস্টার ক্যাবলাকান্তের দুঃখী মুখটা দেখে মণিদীপা এক গাল হাসল। বেতের সোফায় সোজা হয়ে বসল বুদ্ধ। চিকেন পকোড়ার গরম প্যাকেটটা মণিদীপার দিকে ঠেলে বলে, এত হাসি যে, খুব ভালো লাগলো বুঝি? গরম পকোড়া সসে ডুবিয়ে নিয়ে খচমচ চিবোতে চিবোতে মণিদীপা মুখ তুলল না, তবে সাড়া দিল,
সত্যিই ভালো, খান না, খেয়ে দেখুন।
আরে খাবারটা নয়, খবরটা। মা বাবা পাঁজি নিয়ে বসে পড়েছিল জানেন। বুদ্ধের গলায় হতাশা।
আরে রাখুন তো মশাই গার্জেনদের কথা, হাতে পাঁচই মঙ্গলবার, বিয়েটা তো করবো আমরা। চলুন এই সময়টায় জমিয়ে প্রেম করা যাক। বিদেশ যাচ্ছেন আর পড়ে রইলেন সেই মান্ধাতার আমলে। কোর্টশিপ ছাড়া ওখানে বিয়ের কথা ভাবতে পারে কেউ?
প্রেম? বুদ্ধ একেবারে চিকমিকিয়ে উঠল। পরক্ষণেই বিমর্ষ বলল, কিন্তু ইসে ছুটিই তো পাওয়া যাবে না।
ইসে অনলাইন।
পকোড়ায় মরিচ ছড়াতে ছড়াতে হাতে উড়ে আসা চুলগুলো পিছনে ঠেলে দিল মণিদীপা। বুদ্ধ ছড়িয়ে হাসল। পকোড়া হাতে তুলেছে। ভার্চুয়াল প্রেম বুঝি রিয়েলের মতো হয়?
শুরু তো হোক,
তারপর?
ভালো লাগলে আমরা ছুটিতে টিকিট কাটবো।
তাই নাকি? মণিদীপা হাতের মুদ্রায় উত্তর দিল। পাসপোর্ট, ভিসা, এমনকি টিকিটও কাটা হয়েছিল। যাওয়ার আগেই দিব্যর হোস্টেল থেকে ফোনটা এলো। দৌড়ালো মণিদীপা। ভাইটা তখন জলে ভেজা পাখির মতো কাঁপছে। Victim of ragging, panic attack. Doctor, counsellor, antidepressant drugs, কিছুতেই ট্রমা কাটল না। মাঝে মাঝেই চেঁচিয়ে উঠে, কথা বন্ধ হয়ে যায়, থরথর করে কাঁপে, জ্ঞান হারায়। ক্যারিয়ার নষ্ট হলো। রঞ্জাবতী অনেক দিন পর্যন্ত লড়াইটাই ছিল। কোর্ট ঘর করছিল মণিদীপা। ছেলেগুলোর শাস্তিও হয়েছিল। দিব্যর বাড়াবাড়িটা কমল, কিন্তু কথা পুরোপুরি বন্ধ হয়ে গেল। রঞ্জাকে দেখলে চোখে চাপা দেয়, অস্বস্তি বোধ করে রঞ্জা। আশা বন্ধ করতে করতে একদম বন্ধ হলো এক সময়ে। মেয়েটাকে দোষ দিতে পারেনি মণিদীপা।
জীবনের হাতছানি অগ্রাহ্য করা কত কঠিন নিজেকে দিয়ে বুঝেছিল। বুদ্ধের বাবা মা দুই একদিন খোঁজ নিয়েছিল। বুদ্ধ ঘন ঘন ফোন করত কিংবা চ্যাট। যখন বোঝা হয়ে গেল দিব্য পুরোপুরি সারবে না, মণিদীপা জানালো এই অবস্থায় বিয়ে করা সম্ভব নয়। বুদ্ধ একসময় চুপ করে গেল, চুপ করে গেল। সম্পর্ক টিকল মেসেঞ্জারে। সুপ্রভাত আর শুভরাত্রি। আজ এতটুকুই। মণিদীপার জীবনে সকল রসের ধারা।